বৃষ্টির ভেতরেও থেমে থাকলো না স্বপ্নের পথ চলা। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার ইমন, স্বাগতম জানাই আমার আজকের ডেইলি ব্লগে। আজকের সকালটা শুরু হয় একটু ভিন্নভাবে। ঘুম থেকে উঠেই দেখি বাইরের আকাশটা ভারী আর টিপটিপ বৃষ্টি পড়ছে। মনে হচ্ছিল হয়তো আজ কিছুই করা হবে না, কিন্তু সিলেট ভিসা সেন্টারের কাজ তো আর অপেক্ষা করে না। সকালে অনেকক্ষণ অপেক্ষা করলাম, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। তবুও মন বলল, না, আজ পিছিয়ে থাকলে চলবে না। ছাতা হাতে বের হয়েই পড়লাম অফিসের দিকে। অফিসে গিয়ে দেখি মিস্ত্রিরা আগেই চলে এসেছে, তারা কাজ করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক এক করে সব কাজ তদারকি করলাম। দেয়ালের ফিনিশিং, রঙের নমুনা, ফ্রেমিং, প্রত্যেকটা ছোট ছোট কাজ এক একটা ধাপ আমাদের স্বপ্নের দিকে। এরপর গেলাম ওয়ালটন প্লাজাতে। এসি সংক্রান্ত সব ডকুমেন্টস আগেই প্রস্তুত ছিল, সেখানে গিয়ে ফাইনাল করলাম। তারা জানালো আগামীকাল অফিসে এসি ইনস্টল করা হবে ইনশাল্লাহ। তারপর আবার অফিসে ফিরে এলাম। একটু পরেই এসে পৌঁছালেন ওয়াইফাই টেকনিশিয়ান ভাই, সার্ভিস দিয়ে গেলেন, সাথে একটা স্পিড টেস্টও করলাম, সব ঠিকঠাক। এত সব কাজের পরে বের হয়ে গেলাম জিন্দাবাজারে, কিছু দরকারি কাজ ছিল, সেগুলো শেষ করে নিচ্ছিলাম। ঠিক তখনই ফোন দিল বন্ধু শাকিল, বলল সিলেটে এসেছে। তার সাথে দেখা করলাম, একটু আড্ডা, কিছু গল্প। সত্যি বলতে বন্ধুদের সাথে দেখা মানেই একরাশ অনুপ্রেরণা। সবশেষে বাসায় ফিরে এলাম, এক কাপ চা খেলাম, তারপর রাতের খাবার। আর দিনের শেষে শুধু একটা কথাই মনে হচ্ছিল, স্বপ্ন নিয়ে পথ চলার মাঝে কোনো কিছুই থামাতে পারে না আমাদের। বৃষ্টি হোক কিংবা বাধা, প্রত্যেকটা দিন এগিয়ে নিচ্ছে সিলেট ভিসা সেন্টারকে এক ধাপ করে সামনে। এই ছিল আমাদের আজকের দিনের গল্প। আবার দেখা হবে আগামী ব্লগে নতুন কোনো দিনের নতুন কোনো গল্প নিয়ে। Thanks for watching, guys.